আমার দুষ্টু মিষ্টি ভালোবাসার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি তোমাদের নীলু আপু চলে এসেছি নতুন গল্প নিয়ে। আজকের গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো। তখন আমার ২১ বছর বয়স। দিল্লিতে পড়ি। বাবা মারা যাওয়ার পর মা চলে এসেছিল আমার সঙ্গে থাকার জন্য। আমরা একটি ছোট দুখানা ঘরের বাড়ি ভাড়া করে থাকতাম। মার তখন কতই বা বয়স, ৪৫ হবে। আমার দাদা কলকাতায় চাকরি করে, আর বোন সেখানেই পড়াশোনা করে। আমার পড়াশোনায় সুবিধে হবে বাড়িতে কেউ রান্নাবান্না করে দিলে, তাই মা আমার সঙ্গেই থাকা মনস্থ করেছিল। মার তখন ভরা জোয়ার, গায়ের রং ফর্সা, এমনিতে ছোটখাটো, তবে সুন্দর করে সাজলে, লিপস্টিক লাগালে লোকজন ঘুরে তাকানোর মতো চেহারা। বিশেষ করে স্নান করে বেরিয়ে আসার সময় যখন চুল ঝাড়ত আর গায়ের কিছু কিছু অংশে ভেজা শাড়ি লেগে থাকত, তখন দারুণ লাগত। একটু জমেছিল গায়ে, কিন্তু মায়ের দিকে তাকিয়ে আমার চোখ থমকে যেত। চোখ সরিয়ে নিতাম মা কিছু বোঝার আগে। মা এমনিতে পড়তে ভালোবাসে, দিল্লির গরমে তো বটেই। আর শাড়ির মধ্য দিয়ে যখন মায়ের উঁচু হয়ে ওঠা দেখতে পেতাম, তখন আমার ভেতরটা ধক করে উঠত। স্লিভলেস হলেও খুব একটা ডিপ কাট নয়, আর ঢাকা থাকত, শুধু দিকে অনেকটা অংশ খোলা আর নিচে অনেকখানি অংশ দেখা যেত। নিচে শাড়ি পরত কিনা পরিষ্কার দেখা যেত, মনে হতো যেন মাখন দিয়ে তৈরি। দিল্লির বাড়িতে শোবার ঘরে মাই শুত, আমি বাইরের ঘরে একটা চৌকিতে শুতাম। মাকে ওইরকম দেখার পর আমার ফুলে উঠত। বাইরের ঘরে প্রাইভেসি ছিল না বলে তখন বাথরুমে চলে যেতাম, কচলে বার করে তারপর শান্তি। চোখ বুজে মাকে ভাবার চেষ্টা করতাম। বাইরে থেকে দেখে যতটুকু কল্পনা করা যায় মায়ের দুটো দেখতে কেমন, সেগুলোর রং কেমন, এইসব। তারপর ভাবতাম মায়ের নিচের দিকটা কেমন, ওখানে ঘন ঘাস পাতার মধ্যে মায়ের কথা ভাবতে ভাবতেই আমার বের হয়ে যেত। কিন্তু বাইরে আসার পর আবার যখন মাকে দেখতাম তখন আবার ফুলে উঠত আমার। সব সময় দাঁড়িয়ে থাকত, আমার চোখের সামনে ঘুরত মায়ের ছবি। আমি সুমনা, দীপুর মা। দীপুর পড়াশোনার সুবিধে হবে বলে আমি ওর সঙ্গে দিল্লিতে থাকি। শুধু সেই জন্য নয়, দীপুকে আমার অন্য একটি কারণে পছন্দ। সে ওর দাদার মতো মোটা থলথলে নয়, বেশ ফিট চেহারা, ব্যায়াম করে, এক্সারসাইজ করে, কোকটা লোম। ২১ বছরের দীপুকে দেখে আমার মনে হতো একজন সত্যিকারের পুরুষ মানুষ দেখছি। আরেকটা কারণ হল ও অনেক বেশি হাসিখুশি, আমার সঙ্গে খোলামেলা, তাই ওর কাছে থাকতে আমার ভালো লাগে। ওর দিকে তাকিয়ে, বিশেষ করে দীপু যখন বাথরুম থেকে চান করে তোয়ালে পরে বেরিয়ে আসত, তখন যে আমার কিছু হতো না সেটা বলবো না। আমার কোনোদিন আর কোনো মর্দের সঙ্গে সুযোগ হবে না এটা ধরেই নিয়েছিলাম। কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করত দীপু আমার হাত দিক। এক এক সময় স্বপ্ন দেখেছি দীপু আমাকে ওর মাংসল হাত দিয়ে আমার দুটো শেষ করে দিচ্ছে। কিন্তু পরক্ষণেই ভেবেছি সেটা কখনো সম্ভব নয়। তবে নিজের লুকিয়ে রাখার চেষ্টাও করিনি তাই বলে। সালোয়ার কামিজের বদলে শাড়িই পরতাম। সালোয়ার কামিজে একটা সুবিধে হল ওড়না না পড়লেও হয় বাড়িতে, আর তখন বাহার দেখানো যায়। কিন্তু আমার ইচ্ছে হল দীপুকে আমার দেখানোর, আর তার জন্য শাড়িই ভালো। নানা ডিজাইনের অজুহাতে অনেক অংশ দেখানো যায়, বিশেষ করে কাছের জায়গাটা যে অনেকটা বড় সেটা আমি জানি। সেগুলো দীপুর চোখের সামনে তুলে ধরার জন্য শাড়ি বেস্ট। আমার মনে হতো মার দরকার, এখনই তো মার পূর্ণ পাওয়ার বয়স। আর মনে হতো আমি মাকে সেই দিতে পারি যা পেলে মাও খুশি হবে, কিন্তু যেটার কোনো সম্ভাবনা নেই জানতাম। একটাই সম্ভাবনা ছিল যে যদি মার মনেও একটু উসখুস থাকে, তাহলে একটু সাহস করে কিছু করলে হয়তো সাড়া দিতে পারে। এই কথা ভাবার পর আমার দিনরাতের ধ্যানগান হয়ে পড়ল কিভাবে মাকে তোলা যায়, কি টোপ গিলতে পারে মা। মার খোলা দেখে মনে হতো মারও নিশ্চয়ই মন আনচান করছে, কিন্তু কিছু বলতে পারছে না। আমি প্রায় ভিডিও দেখি, গল্প পড়ি। সেখানে মার সঙ্গে ছেলের সম্পর্ক নিয়ে অনেক কথা থাকে, ছবি ভিডিও তো আছেই, কিন্তু কি করে ওই অবস্থায় পৌঁছাবো সেটার কুল কিনারা পাচ্ছিলাম না। একবার মনে হল রাত্রিরে মা শোবার ঘর থেকে রান্নাঘরে যায় জল আনতে বা পরের দিনের রান্নার জিনিস গোছাতে। আমি ভাবলাম ওই সময় যদি আমি বাইরের ঘরে শুয়ে হয়ে শুরু করি তাহলে কি হবে, কিন্তু অনেকবার ভেবে ওটা বাতিল করলাম। মা যদি উল্টো রেগে যায়। আমি যে স্বপ্নে বিভোর হয়ে থাকতাম সেটা হলো মা আমার সামনে নিজেকে ধরছে আর চাইছে আমি মার সঙ্গে। কল্পনা করতাম মা আমার সামনে একদিন রাতে এসে দাঁড়াবে, বিয়ের সাজের বুয়ের মতো, তার একটা একটা করে আমাকে দেখতে দেবে। মার দুটো, সেগুলো দু হাত ধরে তুলে ধরবে, যেন মা নিজেকে প্রেজেন্ট করছে, সবাই যেমন করে ক্লায়েন্টদের সামনে। কিন্তু আমাদের সম্পর্ক ঠিক বাবু আর ওদের মতো হবে না, হবে প্রেমের, ভালোবাসার। মার মুখে চোখে লজ্জা থাকবে, প্রেম নিবেদনার গরম ভয়, সরম সবকিছু মেশানো থাকবে। আর তারপর মা দেখাবে, টেনে ধরে দেখিয়ে দেবে। আমার স্বপ্নে আমি তখন উঠে মার হাত ধরে আমার উপর রাখব। এই সব ভাবি আর দীর্ঘশ্বাস ফেলি। প্রশ্নটা হলো কিভাবে মাকে দেখাব, কোন অজুহাতে? একবার দেখলেই আন্দাজ করতে পারব মার মনে কোনো সুপ্ত ইচ্ছে আছে কিনা। একবার ভাবলাম আমি যদি কোনোভাবে মাকে ভিডিও দেখাতে পারি, ছবি বা ভিডিও, তাহলে হয়তো ওইদিকে মন যাবে ভাববে। কিন্তু সেটারই বা সুযোগ কোথায়? তখন ভাবলাম আরেকটু সাধারণ ব্যাপার থেকে শুরু করা যাক। একেবারে ভিডিওতে না গিয়ে যদি গোছের কিছু দেখাই তাহলে মা কিছু টের পাবে না। আর আজকাল তো সেগুলোর কোনো অভাব নেই।
প্রথমে একটু দাম দিয়ে হলেও ফ্যাশন ম্যাগাজিন রাখতে শুরু করলাম, যাতে কম মহিলার ছবি দেখে মায়ের মনে সুপ্ত বাসনা জেগে ওঠে। বিভিন্ন ডিজাইনের পাতাগুলো যে মা দেখছে সেটা লক্ষ্য করেছিলাম। একদিন সেরকম একটি ছবির দিকে তাকিয়ে থাকার সময় আমি বললাম, এই রকম একটা বানিয়ে নাও না তুমি। কথাটা শুনে অবাক হয়ে তাকিয়েছিল মা। এই প্রথম আমার মুখে কথা শুনে। আমি বললাম, তোমাকে ভালো দেখাবে। ছবিটা কাছে টেনে নিয়ে দেখলাম সবই, কিন্তু অংশটা বেশ কিছু কাটা, আর দিকটাও লোকাট। আমি বললাম, তোমার পড়তে ইচ্ছে করছে। দীপু ওই ম্যাগাজিনগুলো আনতে শুরু করায় আমি খুব খুশি হয়েছিলাম। হয়তো দীপুও আমার দেখতে চায়, কাছে আসতে চায়, একটা অজুহাত খুঁজছে এমন মনে হয়েছিল। আমি দীপুর সামনে বসেই পাটাগুলো উল্টাতাম যাতে ওর নজরে পড়ে। এই ছবিটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, তাই সে কাছে এসে বলেছিল, এরকম পড়তে চাই কি না। দীপুর কথা শুনে মনে হয়েছিল দীপুকে আমার দিকে টানার চেষ্টা করব, ওকে তুলব। মাছেলের মধ্যে সম্পর্কের সংস্কারটা একটা দূরত্ব আনবে ঠিকই, কিন্তু যদি ঠিক ঠিক কাজ করে যাই তাহলে হয়তো সে আমাকে মা নয়, একজন মহিলা হিসেবে ভাবতে পারে। মহিলাও না, আমি সেই মুহূর্তে চাইছিলাম দীপু আমাকে একজন নষ্ট মেয়ে ভাবুক, যাতে তার মনে কথা জড়ো হয়। এই সব ভেবে আমার শক্ত হয়ে যেত, আর ভাবতাম কখন সেখানে দীপুর আঙুলের পাব। মা আমতা আমতা করে বলল, যাহে কি বলছিস, লোকে কি বলবে? আমি বললাম, কেন, লোকে বলার কি আছে? তোমার কি এমন বয়স? আর তোমার দেখো এই এরকম ভালো লাগবে। কথাটা শুনে মা লজ্জা পেল, মুখ লাল হয়ে গিয়েছিল এক মুহূর্তের জন্য। ধ্যাত বলে ছেড়ে দিয়েছিল, কিন্তু আমি ছাড়িনি। আমি বললাম, তোমাকে বানিয়ে দেব, ওটা হবে আমার গিফট। তারপর বললাম, চলো ওরকম একটা শাড়ি কিনে আনি। মা বলল, ও বাবা, আমি ট্রান্সপারেন্ট শাড়ি পরে বেরোতে পারব না। আমি বললাম, ঠিক আছে, বাইরে পড়তে হবে না, কিন্তু তুমি একেবারে সাজবে না সেটা হয় না। তুমি একটু সাজুগুজু করলে তোমার মন ভালো থাকবে। এতে লাভ হয়েছিল। একদিন মা কাজ করতে করতে হঠাৎ বলল, আচ্ছা দীপু, আমি খুব মোটা হয়ে গেছি না? মা উপর থেকে সরিয়ে আমাকে দেখানোর চেষ্টা করছিল, গলা একটু আড়ষ্টতা। বুঝলাম মা অনেক ভেবে এই প্রশ্নটা করেছে, হয়তো আমাকে তার দেখাতে চায় এই কথা বলে, কারণ তখন নিচে উদ্ধত দেখা যাচ্ছিল, একটা পরিষ্কার দেখা যাচ্ছিল। আমি বললাম, না। মানে কেন বলতো? না রে, কেমন একটা থলথলে হয়ে গেছি। ম্যাগাজিনের মডেলের ছবি দেখে তোমার এই কথা মনে হচ্ছে? মা মাথা নেড়ে সায় দিল। কি করি বলতো? কি আবার, এক্সারসাইজ করো, ওটা তো জমেছে, চলে যাবে। কি এক্সারসাইজ করব বলতো? আমি ওই জিমটিমে যেতে পারবো না। ঘরে বসে কিছু করলে কমবে? ঘরে বসেই টামি এক্সারসাইজ করতে পারো তো। এই বলে ভাবলাম একটা সুযোগ নেই।
বললাম, কিন্তু তার জন্য অন্য জামা পরতে হবে। পরে তো আর ওসব করতে পারবে না। কি জামা? আমি সাহস করে বললাম, তাহলে পায়ে শাড়ি জড়িয়ে যাবে না? কথাটা উচ্চারণ করার সময় আমার রক্ত গরম হয়ে উঠেছিল। আমার হাত রেখে মার দুটো দেখানোর ভঙ্গিতে বললাম, এগুলো শক্ত করে আটকে রাখতে হবে তো। মার বোধহয় কথা মনে ধরেছিল। কাছে এসে বলল, কোথায় কিনি বলতো? আমি বললাম, এগুলো তো অনলাইনেই পাওয়া যায়, এখান থেকেই অর্ডার করে দিচ্ছি বলে ল্যাপটপটা কাছে আনলাম। পাশে বসার ইঙ্গিত করে বললাম, এখুনি করে দিচ্ছি। মা যেন লজ্জা পেল একটু। বলল, না না, আমি নিজে কিনে নেব। কিন্তু কোনো দোকানে পাব রে? দূর, কোথায় খুঁজতে যাবে? সব দোকানে পাবেও না। এখুনি হয়ে যাবে, এসো। শুনে মা কাছে এসে বসল। আমি অনলাইন স্টোরসের সাইট খুলে সার্চ করলাম। পরা মডেলদের ছবি ফুটে উঠল, নানান ভঙ্গিতে পোজ করা। যেন খুব সাধারণ কথা বলছি সেই ভঙ্গিতে বললাম। মা একটু থতমত খেয়ে গেল এই ডিরেক্ট প্রশ্নে। তারপর আমার দিকে না তাকিয়ে বলল, আমি সুযোগ বুঝে একবার মার দিকে তাকিয়ে নিলাম। কোনো দরকার ছিল না, তবু মাকে বোঝাবার জন্য যে আমি মার দেখতে চাই। মা টের পেয়ে গুছিয়ে বসল। কিন্তু ঠিক পরের মুহূর্তেই মা হাত তুলে চুলে দিতে লাগল, আর আমি মার সব পরিষ্কার দেখতে পেলাম। তখন আমার রক্ত গরম হয়ে গিয়েছিল। মা যে ওই ভঙ্গি করছে সেটা স্পষ্ট বুঝতে পেরেছিলাম। মনে মনে ভাবলাম, দাঁড়াও দেখাচ্ছি তোমায়, এই প্রথম মাকে প্রেমিকার রূপে ভাবলাম, তোমার ব্যবস্থা করছি আমি। আমি এবার আর চোখ সরিয়ে নিলাম না। যতক্ষণ পারি নির্লজ্জের মতো মার দেখলাম। একবার মার সঙ্গে দৃষ্টি বিনিময় হল, দেখলাম মা তখনও চুল ঠিক করার ভান করে মেলে ধরেছে আমার সামনে। আমি ইচ্ছে করেই ছেনালিপনা করেছিলাম। আমি চেয়েছিলাম দীপু আমার দুটি ভালো করে দেখুক আর জানুক যে আমি সেটা উপভোগ করছি। আমি চাই দীপু বুঝে নিক যে আমার দিকে তার চাহনি আমার ভালো লাগে। দীপু যখন আমার দিকে হা করে তাকিয়েছিল, আমি আর চোখে দীপুর দিকে তাকিয়েছিলাম। দেখেছিলাম সেখানে একটা বলিষ্ঠ রয়েছে। সেটা দেখতে পেয়ে আমি আমার হাত আরও কিছুক্ষণ উপরে রেখেছিলাম। আমি তাকিয়ে আছি দেখে মা হেসে জিজ্ঞেস করল, কি বিশ্বাস হচ্ছে না? অত দেখতে হবে না। আমার মুখে কথা সরছিল না। বললাম, তোমার যা। উফ, একই কথা বলে যাচ্ছে শুধু। কোথায় আমার আরেকটু ভালো হবে সেটা না, একটু চাইছি এক্সারসাইজ করার কথা, আর ছেলে শুধু ভালো বলেই যাচ্ছে। ওরকম কথায় ভালো না বেশে সত্যি সত্যি একটু সাজেশন দে তো দেখি। তারপর বলল, আচ্ছা শুনেছি নাকি নাচ প্র্যাকটিস করলে কমে? সবাই বলে বেলি ড্যান্সিংয়ের কথা, কমে যায় নাকি? আর নাচটাও শেখা হলো। কি বলিস তুই? আমি জানতাম দীপু লুকিয়ে লুকিয়ে ড্যান্সিংয়ের ভিডিও ক্লিপ দেখে, তাই এই কথা তুলেছিলাম। ড্যান্সিং শিখলে আমার দুটো লাভ ভালো হবে।
আর দীপুকে দুলুনির নাচ দেখিয়ে আমার দিকে আকৃষ্ট করব। কোনো মেয়ে যদি নিয়ে কম কাপড় পরে ড্যান্সিং করে দেখায়, তাহলে যে কোনো পুরুষ ঘায়েল হতে বাধ্য। এর মতো নাচ পৃথিবীতে নেই। আর এতে কম পড়ার হাজার অবকাশ আছে, অজুহাত আছে। এমনকি আমি তো কল্পনাও করেছি এক সময় ড্যান্সিংয়ের নাচ দেখাতে দেখাতে দীপুর সামনে একটা একটা করে করে দেখাব, একেবারে হয়ে নাচব। তখন কি আর আমাকে ছাড়া ওর আর কোনো গতান্তর থাকবে? আমি তো মনে মনে কস্টিউমগুলোও ভেবে রেখেছি। পায়ের দিকটা স্লিট করা থাকবে যাতে দেখা যায়, আর দিকটা যত হয় তত ভালো। আমার কত দিনের ইচ্ছে একের পর এক দীপুর সামনে নিজেকে দিই। কেমন মনে হয় এটা হলেই আমি ধন্য হব। আমার তখন শুধু একটা ধ্যানগান, কিভাবে দীপুর সামনে হব। আর দীপু আমাকে ইচ্ছে মতো ওর শক্তসমর্থ কাছে আত্মসমর্পণ করাটাই আমার হয়ে দাঁড়িয়েছিল তখন। কিন্তু তার আগে ওকে একটু তাতিয়ে তুলতে চাই, যাতে আমি যখন ওর সামনে নিজেকে ধরব সে যেন ঠিক মতো রেসপন্ড করে। এ দেখি মেঘনা চাইতে জল। আমি কোথায় মাকে ড্যান্সারের রূপে ভেবে মারি, আর এদিকে মা নিজেই প্রস্তাব দিচ্ছে ড্যান্সিং করবে। না, মার তাড়না এবার টের পাচ্ছি। কিন্তু আমিও এত সহজে কাবু হব না। ব্যাপারটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় কি না দেখা যাক, আমি ভাবলাম। বললাম, বা, এটা তো খুব ভালো আইডিয়া। আমিও শুনেছি, কিন্তু কোথায় শিখবে? এই কাছেই একজন শেখায়। আমি কথা বলেছি। আমার একটা কিছু শেখা হবে, এক্সারসাইজও হবে, কিন্তু করব না কি? সেটাই প্রশ্ন। এত ভাবছ কেন? আরে তোর দাদা বোন তো শুনেই রেগে যাবে, মা ড্যান্সিং করছে। আর চারপাশের লোকজন আছে না? একটু ওই নাচ কি না? শোনো, তুমি তো আর কোথাও পারফরম্যান্স দিতে যাচ্ছ না, কাউকেই জানানোর দরকার নেই। সেটাও ঠিক, শুধু ক্লাসের লোকজন দেখবে, আর কেউ না। আমিও না। মা তখন এগিয়ে এসে আমার বলল, ও আমার সুইট বেবি, অফ কোর্স তুই চাইলে দেখাব। আমি ততক্ষণে ল্যাপটপ খুলে ইন্টারনেটে কিছু ড্যান্সিংয়ের ছবি সার্চ করলাম। মা কাছে এসে বলল, এই দেখ, কোনো নেই। মা দেখাচ্ছিল আর আমি দেখছিলাম। মার দিকে তাকিয়ে বললাম, তোমাকে কিন্তু হেভি লাগবে। আমার মা চোখ টিপে বলল। আমি অপ্রস্তুত হয়ে কিছু বলতে যাচ্ছিলাম, মা মুখ টিপে হেসে বলল, আমি জানি তুই কি ভাবছিস। আমি বললাম, আচ্ছা তোমাকে একটা জিনিস বলবো মা, রাগ করবে না তো? মা অবাক হয়ে বলল, না কি রাগ করবে না বলো? আরে বাবা, করব না। বলতো দেখি। তুমি এখন থেকে প্লিজ ইউজ করো না তোমার হাতের নিচে। উফ, বললেই হলো। কেন? মায়ের মুখে কথাটা শুনে আমার আরও শক্ত হয়ে উঠেছিল। বললাম, তুমি শেভ করবে না, আমি হেয়ার রিমুভার এনে দেব। দেখো ড্যান্সিং করবে, আর ওরকম খড়খড়ে না না। এবার মা মুখ টিপে হাসল। বলল, একজনের দেখছি আমার নিয়ে রিসার্চ করা হয়ে গেছে। এত নজর ছেলের, কোনো ফাঁকে দেখিস রে এত। আমি বললাম, আবার কিসের? মা তখন আলতো করে কপট রাগ দেখিয়ে গালে চড় মারল। আমি তোর মা না? মার দিকে কুনজর দিতে হয়? কোথায় কুনজর দিলাম? আমি মজা করার চেষ্টা করলাম, শুধু নজর দিয়েছি ব্যাস। তারপর বললাম, রাগ করলে? আমি জানতাম মা ইচ্ছে করেই করছে, তবু ভান করলাম কিছু জানি না। না রে বাবা, আমাকে দেখে রাখার দেখার লোক বলতে তো একমাত্র তুই আছিস, কিন্তু আমি ওসব ইউজ করব না যদি না তুই কিনে দিস। আমি এখুনি নিয়ে আসব, বললাম। আমি চাই না তুমি কখনো তোমার ওখানের স্কিন খারাপ হয়ে যাবে, শক্ত খড়খড়ে হয়ে যাবে। তারপর গলা আরও নরম করে বললাম, প্লিজ দেখো, তোমার নিজেরই পড়তেও ভালো লাগবে। সন্ধেবেলা জিজ্ঞেস করেছিল, মা আলতো করে জানালো, হ্যাঁ। আমি ভঙ্গিতে বললাম, আর কখনো ওসব ইউজ করবে না, তোমার নিজের ভালো লাগছে না। তারপর বললাম, একটু জ্বালা করছে তাই না? মা যখন বলল হ্যাঁ করছে, তখন মার কাছে গিয়ে হাতে একটু হাত দিয়ে বললাম, ওই একটু করবে ব্যাস। আমার তখন খুব ইচ্ছে করছিল তুলে দীপুর সামনে দাঁড়াই, ও দেখুক, কাছে আসুক, কিন্তু লজ্জা পেয়ে পারিনি। কারণ জানতাম আরও সুযোগ আসবে। এও জানতাম যে দীপু এখন আমাকে শিকার করার ধান্দায় আছে, আর আমি শিকারীর কাছে এত সহজে ধরা দেব না ঠিক করেছিলাম। যত উঠতে পারি তত শিকারের খেলা জমবে। আমি চাইছিলাম ওর আরেকটু কষ্ট পাক, যাতে আমাকে ছাড়া আর কিছু ভাবতে না পারে। এরপর একদিন মা ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াচ্ছিল। আমি পেছন থেকে মার কাঁধে হাত রেখে বললাম, চলো তোমার চুলের স্টাইল বদলাই, একটু অন্যরকম করে কাটিয়ে এসো, আর একটু ডাইও করিয়ে নাও, কয়েকটা জায়গা শুধু, ভালো লাগবে। আর এই নাও তোমার জন্য একটা লিপস্টিক এনেছি, বলে মায়ের ফেভারিট রঙের একটা লিপস্টিক হাতে তুলে দিলাম। দেখলাম মা খুশি হয়েছে। সেদিনই গিয়ে চুল কাটিয়ে এল, স্ট্রেট করিয়েছে। ঘরে ঢুকতেই আমি বললাম, দেখেছ কি সুন্দর লাগছে, বলেছিলাম না? শুনে মা লজ্জা পেল, বলল, সত্যি? আমি কাছে গিয়ে বললাম, আমি এমনি এমনি বলছি নাকি? কতজন তোমার দিকে তাকিয়েছিল রাস্তায় বলো তো? মা আমার কথা শুনে আরও লজ্জা পেয়ে ভেতরে চলে গিয়েছিল। কয়েক মাস পরের কথা, মা রেগুলার ড্যান্সিং ক্লাসে যায়। একদিন বলল, আমি একটা হিন্দি গানের সঙ্গে নাচ শিখেছি, ঠিক ড্যান্সিং না, তবে ওই রকম, দেখাবো? অফ কোর্স, আমি তো এক পায়ে খাড়া। বললাম, কস্টিউম কোথায় পেলে? না রে, ওগুলো পরে কিনব, খুব দাম। এই নাচটা করব, দাঁড়া হিল জুতো পরে আসি। মা, তুমি হিল জুতো পরছ আজকাল? বাহ! মা নেচে দেখাল। ভঙ্গিগুলো এত যে মাকে চিনতেই পারছিলাম না।